আমরা মেয়েরা জানি না, তারা জেনে গেল। আমরা কেবল ভোট দিয়ে গেলাম, আমরা দেখলাম কোনো সমস্যা নেই, আমাদের পোলিং এজেন্ট কোনো সমস্যার কথা বললো না। তারা আসলে এই অভিযোগটা পেলো কোথা থেকে? ছেলে হয়ে একটা মেয়েদের হলের দুই তলায় যাওয়া লাগে তাদের। এখানে আমাদের প্রাইভেসি তাহলে কোথায় থাকে? যদি শিবির ভোট কারচুপি করে, স্বতন্ত্র প্যানেল, বামের প্যানেল, বাগছাসের প্যানেল কি মরে গেছিল? আমাদের পোলিং এজেন্ট ভেতরে নাই, তারা তো কোনো অভিযোগ করে নাই। এখন এসে যখন অভিযোগ আসছে তখন তাদের মেয়ে প্রার্থীদের কথা।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। জাকসু অর্থাৎ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ফলাফল তিরিশ থেকে চল্লিশ ঘন্টা অর্থাৎ প্রায় পঁয়ত্রিশ ঘন্টা পার হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত ফলাফল ঘোষণা হয়নি। প্রশ্ন হচ্ছে, আগামী জাতীয় নির্বাচনের ফলাফলটি কিভাবে ঘোষণা করবে, কিভাবে জাতীয় নির্বাচন ফ্রি অ্যান্ড ফেয়ার বা ক্রেডিবল নির্বাচন হবে, এ বিষয়ে প্রশ্ন। সারা বাংলাদেশের প্রত্যেকটি বিভাগ থেকে কথা উঠছে। সালাউদ্দিন আহমেদ তিনি বলেছিলেন, যারা নির্বাচনকে বয়কট করবে তারা জাতি থেকে বয়কট হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। এমনকি মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনিও বলেছিলেন, যারা নির্বাচন বর্জন করবে তারা নিজেরাই বর্জন হয়ে যাবে। সুতরাং আজকে দেখছি ডাকসু নির্বাচনে বয়কট করেছেন, জাকসু নির্বাচনেও বয়কট করছেন। তাহলে জাকসু নির্বাচন বয়কট করেছেন এবং আমরা একটি বিষয় লক্ষ্য করেছি যে যারা বয়কট করেছেন তাদের সাথে তারেক রহমানের বৈঠক হয়েছে আরও একদিন আগে। আমরা আমাদের হাতে যে তথ্যগুলো পেয়েছি, তারেক রহমান বৈঠক করেছেন তাদের সাথে আরও একদিন আগে, চব্বিশ ঘন্টা আগে তাদের সাথে মানে বৈঠক করেছেন। যে শিক্ষক প্যানেল ছিলেন, যে শিক্ষক সহ বয়কট করেছেন, তাদের সাথে বৈঠক করেছিলেন তারেক রহমান। তাহলে কি পড়া চলছে? চল্লিশ হাজার ভোট গণনা করে রেজাল্ট দিয়েছে ডাকসু থেকে, সেখানেও কারচুপির অভিযোগ এনেছিল, বয়কট অভিযোগ এনেছিলেন এবং ভোট রেজাল্ট ফলাফল দিতে একটু দেরি করেছেন বেশ কিছু কারণে, ইন্টারফেয়ার করছি না সেটার ব্যাপারটা আমি বলছি পরবর্তীতে, কিন্তু সেখানেও বয়কট করেছেন। সেখানেও নির্বাচন চল্লিশ হাজার মানুষের ভোটার ভোটারদের পূর্ণ একটা গণনা করে কাউন্টিং করে সেটার ফলাফল দিয়েছেন সকালে, রাতেও দিয়েছিলেন। আর মাত্র এগারো হাজার ভোটার, এগারো হাজার ভোটারদের একটি কাউন্টিং সবাই ফল পোল হয় না, কিছু বাকি থাকে। এগারো হাজার ভোট কাউন্ট করে সেটা রেজাল্ট জানাতে, ফলাফল জানাতে তিরিশ ঘন্টা, পঁয়ত্রিশ ঘন্টা, চল্লিশ ঘন্টা পার হয়ে গেল, এখনো পর্যন্ত তার ফলাফল পেলাম না। তাহলে আগামী জাতীয় নির্বাচন কি তাদের নিয়ন্ত্রণে থাকবে? প্রশ্ন জনগণের এটা। এ জাতি জানতে চাই, এ জাতির প্রশ্ন এটা যে নির্বাচন আগামীতে নির্বাচন হবে, সেনাপ্রধান বলছেন, ইউনূস বলছেন, অর্থাৎ বাংলাদেশের নির্বাচন কমিশন বলছেন, তাহলে আগামী নির্বাচনটা কি এভাবেই হবে?
আগামী নির্বাচনের ফলাফল কি এভাবেই কোনো নির্দিষ্ট গোষ্ঠীকে বা কোনো নির্দিষ্ট দলের ভিতরে থাকবে? এটাকে প্রশ্ন করে আজকের আলোচনা। সম্মানিত ভিউয়ার্স, দেশে প্রবাসে কাছে দূরে যে যেখানে আছেন প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওটি দেখার জন্য। আপনাদের সকলকে অনুরোধ করব আমাদের ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, কিছু না পারলে অন্তত পক্ষে ডিসলাইকটি করবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে যেটা জানাতে চেয়েছি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের তারিখ পড়েছে আগামী আঠারো তারিখ। এই আঠারো তারিখের নির্বাচন ডেট পড়ার সাথে সাথে তারা বলছে যে নির্বাচন করবে কি না, বর্জন করবে না নির্বাচন করবে, এটার বিষয়ে তারা এখনো সন্দিহান। ডেট পড়েছে, নির্বাচন হয়নি এখনো পর্যন্ত, তাদের কার্যক্রম চলছে, চলমান। সেখান থেকেও তারা নির্বাচন বর্জন করার একটা পন্থা অবলম্বন করার চেষ্টা করছে। ডাকসু নির্বাচনের যে ঘটনা ঘটেছে যেটা বিতর্কিত, সেটা নাহি বললাম। জাকসুতে যে বিতর্কিত ব্যাপারটি গতকালকে ঘটেছে, সরাসরি এজেন্টদেরকে বের করে দেওয়া, নির্বাচনের কেন্দ্রে ঢুকে মেয়েদের কেন্দ্রে ঢুকে পুরুষরা থাকা, এক ঘন্টা নির্বাচনের বুথ বন্ধ করে সেখানে ভিতরে ভোট মারা, এভাবেই যত নিয়ম অনিয়ম করেছে, যত কারচুপি করেছে, যত নির্বাচনী আচরণ বিধি লঙ্ঘন করেছে, সবগুলি করেছে ছাত্রদল। এরপরে তারা বলছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো সিস্টেমে বলছে তারা যে সারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চার পাশ সহ ঢাকা শহরে জামাত শিবিরের লোক ভরে গেছে। আর কি বলছে, ওএমআর মেশিন সহ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ ওএমআর মেশিন সহ জামাত নেতার কাছ থেকে কিনছে, তাই ভোট কারচুপির আশঙ্কা করছে, তাই তারা ভোট বর্জন করছে। ভোট বর্জন কখন করছে? যখন ভোট শেষের দিকে, সমাপ্তর দিকে, তখন তারা ভোট বর্জন করছে। এই ব্যাপারটি কি মনে হয় আপনার? ভোট বর্জন করলে দুপুরের টাইমে করতে হতো, নাহলে আরো আগে করতে হতো। এখন দেখছি যে বিষয়টি আমরা খেয়াল করেছি যে জাকসু নির্বাচনের অন্তর্কন্দল, শিক্ষক প্যানেল, শিক্ষার্থী বা তাদের সাথে আরো যে জোটগুলো আছে, তারা কি বলছে? যেখানে কোনো অনিয়ম হয়নি, ভোট বর্জন করার মতো কোনো ঘটনা ঘটেনি, ভোট পরিহার করার মতো কোনো অবস্থান তৈরি হয়নি। বলছে কারা? যারা পরাজয় বরণ করার মতো ক্ষমতা যাদের নেই, সেই সৎসাহস যাদের নেই, হেরে যাওয়ার সে ভয়ে তারা বর্জন করেছেন। সেটা আসলেই সমীচীন ছিল?
আসলে কি গ্রহণযোগ্য ছিল? এই ব্যাপারটি কিভাবে দেখছেন আপনি? আপনাদের কাছে আজকের প্রশ্ন হচ্ছে যে আগামী নির্বাচন জনগণের প্রশ্ন, এবং তারেক রহমান বৈঠক করে শিক্ষকদেরকে কি দেখিয়েছিলেন, কি শিখিয়ে দিয়েছিলেন, কিভাবে ভোট বর্জন করতে হবে নাকি ভোট থাকতে হবে, কারচুপি করতে হবে নাকি ভোটে পাশ করাতে হবে, এই বিষয়গুলো আপনাদেরকে মতামত জানাই। মতামত আশা করছি আপনাদের কাছ থেকে। আপনাদের সকলকে বিনীত অনুরোধ করব, আমরা আসলে দেশে কি দেখতে যাচ্ছি? আগামী নির্বাচন একটি পাতানো নির্বাচন, আগামী নির্বাচন একটি খেলনা নির্বাচন হতে যাচ্ছে। নির্বাচনের কোনো ভ্যালু থাকবে বলে মনে হয় না। আর যেভাবে সেনাপ্রধান, সেনাবাহিনী সহ যে সরকারি বাহিনী যেভাবে নিয়ন্ত্রণ করার সিস্টেম শুনছি বা দেখতেছি, নির্বাচন কমিশনারের যে বিষয়বস্তু, তাতে করে আগামী নির্বাচন খুবই খুবই হাস্যকর একটি নির্বাচন হতে চলেছে। ইতিহাসের নিকৃষ্টতম একটি খেলতামাশার নির্বাচন হতে চলেছে। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সকলকে সুস্বাস্থ্য কামনা করে ছোট্ট ভিডিও থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।